উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এখন আমি কাশি পালের স্টুডিওর কাছাকাছি চলে এসেছি। আমি আরও দু পা এগিয়ে গেলে পেয়ে যাবো কাশিদার স্টুডিও। তো চলো কাশিদার স্টুডিও গিয়ে দেখা হচ্ছে। শুভ রথযাত্রার দিন থেকে শুরু হয় কাউন্টিং। কিসের কাউন্টিং? আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ আমার পিছনে কী কী তৈরি হচ্ছে, দুর্গা প্রতিমা। হ্যাঁ, ঠিক শুভ রথযাত্রার দিন থেকে শুরু হয় কাউন্টিং, অর্থাৎ যেদিনকে রথযাত্রা তার 3 মাসের মাথায় দুর্গাপুজোর ষষ্ঠী। তো আজকে আমি সেরকমই একটা ব্লগ দেখাতে এসেছি। তো এখন আমি চলে এসেছি হুগলি জেলার কানাগড়ে কাশি পালের স্টুডিওতে। অর্থাৎ বেশি দিন আর দুর্গাপুজো নেই, দুর্গাপুজো উপলক্ষে এখানে তৈরি হচ্ছে বহু প্রতিমা। সেই বহু প্রতিমা তোমাদের আজকে দেখাতে এসেছি এই কাশি পালের স্টুডিওতে কীরকম কী ধরনের প্রতিমা তৈরি হচ্ছে। তো গত বছর এসেছিলাম, তাই এবছর না এসে তো পারলাম না, তাই এবছর চলে এলাম। তো আমি এখন অনেকবারই আসবো। তো আমি এখন তোমাদের দেখাবো এবছরের যে দুর্গাপুজোর প্রতিমার প্রস্তুতি, তা প্রস্তুতি কীভাবে কি তৈরি করছে তোমাদের দেখাবো। তো চলো, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা ফুল দেখবে। চলো আমি এখন কাশি পালের স্টুডিওর দিকে প্রবেশ করব, এবার তোমরা আমার সঙ্গে থাকো। এই যে দেখতে পাচ্ছ টোটাল একদম দেখে না জায়গাটা, এটা হচ্ছে কাশি পালের স্টুডিও। তো এখানেই তৈরি হচ্ছে বহু প্রতিমা। তো আমি দেখাবো তোমাদেরকে যেখানে কত ধরনের কীভাবে প্রতিমা তৈরি হচ্ছে। তো চলো ভিতরে যাওয়া যাক এবং কাশিদার কাছে দেখে নেবো কাশিদা এবার কতগুলো প্রতিমা তৈরি করছে। তো আমি আস্তে আস্তে প্রবেশ করছি ভিতরের দিকে আর দেখে নেবো অনেক প্রতিমা তৈরি হচ্ছে, কত সুন্দর সুন্দর। তো এখনও অনেক কাজ বাকি আছে, মানে জাস্ট স্টার্টিংটা করেছে, খুব একটা বেশি দিন হয়নি। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। তো আমি এই বাঁ দিকটা পরে দেখাচ্ছি, আমি এই দিকটা আগে যাবো, যেহেতু কাশিদা এখনও রয়েছে ভিতরে। তো কাশিদার কাছে আগে যাই, তা কাশিদার সঙ্গে দেখা করে তারপরে তোমাদের এই যে বাঁ দিকটা দেখাবো, কাশিদার সঙ্গে কথা বলে আসি, চলো।
আমি প্রবেশ করে দেখতে পাচ্ছি বেশ অনেক কটাই বেশ দুর্গা প্রতিমা তৈরি হয়েছে। তো আমি দেখতেই পাচ্ছি, দেখো বেশ ভালোই লাগছে। মাটির কাজ এটা কমপ্লিট হয়ে গেছে। তা এইদিকেও রয়েছে অনেকগুলো দুর্গা প্রতিমা। তো আবার এই দিকটা যাব, এই দিকটা রয়েছে আরও দুর্গা প্রতিমা এবং লক্ষ্মী সরস্বতী সব সাইড পুতুল রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছি আমাদের বহু পরিচিতি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের খুব নামকরা শিল্পী কাশি পাল। তো কাশিদার কাছে চলে এসেছি, কাশিদার কাছে দেখে নেবো। তবু কাশিদা এখন খুব ব্যস্ত আছে, কাশিদার সঙ্গে বিশেষ কথা বলা যাবে না। তোমাদেরকে আমি দেখাবো কাশিদা এখন তৈরি করছেন কার্তিকের মুখমণ্ডল। তো কার্তিকের মুখমণ্ডলটা হয়ে গেছে, এখন ফিনিশিং দিচ্ছে। চলো ফিনিশিংটা তোমার দেখাচ্ছি। খুবই সুন্দর হাতের কাজ কাশিদার। আমরা ছোটোবেলা থেকে এখানে দেখে এসেছি। তো আমি বহু বছর আগেও আসতাম, গত বছর এসেছিলাম, আমার চ্যানেলে একটি ব্লগ দিয়েছে কাশিদার। তো আমি তোমাদেরকে মুখমণ্ডল দেখাচ্ছি কার্তিকের। তো কার্তিকের মুখমণ্ডলটা দেখে নাও, কত সুন্দর একদম নিখুঁতভাবে হয়েছে, অপূর্ব নিখুঁতভাবে কাজটি হচ্ছে। তো কাশিদা অনেক পরিশ্রম করে এই কাজটি সুন্দরভাবে তৈরি করছেন। দেখো বন্ধুরা, কার্তিকের মুখমণ্ডলটি দেখো কত সুন্দর, অপূর্ব সুন্দর মুখটি তৈরি হয়েছে। প্রত্যেকটি এখানে প্রতিমার মুখগুলো খুব সুন্দর হয়। কাশি পালের স্টুডিওতে এসে আমি তোমাদের গতবার দেখেছিলাম, আবারও বলছি এবারও দেখাতে এসেছি। তবে এবছরে কাশি পালের স্টুডিওতে আমি একবার না অনেকবারই আসবো, কারণ কাশি পালের স্টুডিওতে বেশ ভালো ভালো দুর্গা প্রতিমা তৈরি হয়। তো সেই জন্যেই আসা তোমাদের দেখানোর জন্যে। দেখো মুখমণ্ডলটা কত সুন্দর হয়েছে, কার্তিক বাবাজির মুখমণ্ডল তৈরি করেছেন কাশিদা, খুব সুন্দর তৈরি হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছি লক্ষ্মী সরস্বতীর সাইড পুতুল তৈরি হয়ে গেছে। তো মাটির কাজ কমপ্লিট, এখনও ফাইনাল কিছু কাজ বাকি আছে, সেগুলো হবে। তো এইদিকে রয়েছে বেশ অনেকগুলোই সাজানো রয়েছে পরপর, দেখতে পাচ্ছি, তোমাদের দেখাচ্ছি ভালো করে। এই দেখো কলকাগুলো কত সুন্দর তৈরি করেছে ছাঁচের দ্বারা। এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ডে হবে, অর্থাৎ ঠাকুরের পিছনে যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডে এই কলকাগুলো লাগানো হবে। খুব সুন্দর দেখো কলকাগুলো, এত সুন্দর কলকাগুলো এখন জল দিয়ে পুরো কলকাগুলো এখন ফিনিশিং করছে, মানে ফিনিশিংয়ের পরে এগুলোকে সব তৈরি করে রাখছে, পরে কাজের চাপটা কম থাকে, সেই জন্যে আস্তে আস্তে সব তৈরি করে রাখছে। কেন বিশেষ হাতে টাইম নেই, এনাদের এখন কাজে খুব চাপ আছে। তো এই জন্য যতটা কাজ এগিয়ে রাখবে ততটাই ভালো। তো খুবই সুন্দর দেখো কলকাগুলো। এই দেখো এখানে একটা দুর্গা প্রতিমা রয়েছে, এটা ইনকমপ্লিট, মানে 1 মিনিটে হয়েছে, এটা এখন 2 মিনিটে হবে, তারপর মুখমণ্ডলও বসবে ঠাকুরের। হ্যাঁ, এই দিকটা এখনও অনেক কাজ বাকি আছে। তো এই দিকটা চলে যাচ্ছি, দাদা করছেন এখন গণেশের কাজ। গণেশটা অনেকটাই তৈরি হয়ে গেছে, 2 মিনিটের কাজ চলছে এখানে। এখানে 2 মিনিটের কাজের পরে তারপরে আবার অনেক কাজ বাকি থাকবে। তো আস্তে আস্তে বেশ এই দাদা বেশ কাজটা ভালোই করে করছে। আর এই দিকেও রয়েছে, এই দিকেও সব সাইড পুতুল রয়েছে, লক্ষ্মী গণেশ সরস্বতী রয়েছে। তো আমি তোমাদেরকে এরকম করে দেখাবো আরও। এই দাদা কাজ কমপ্লিটটা এখন করতে সময় লাগবে।
আমি এখন এই দিকটাতে সোজা চলে এলাম। এই দিকটা দিয়ে এসে আমি যাব এই দিকটা, কারণ হচ্ছে এই দিকটা অনেক দুর্গা প্রতিমা তৈরি করেছে এবং এখন এখানে জোরদার কাজ চলছে। তো তোমাদের দেখাবো কতটা কি কাজ চলছে। এখানে প্রতিমাগুলো বেশ ভালোই লাগছে দেখতে। তো এখানে দেখো অনেকগুলো প্রতিমা হয়েছে, বেশ এখন 2 মিনিটে হয়েছে। তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি, চলো। দেখো প্রতিমাগুলো কত সুন্দর তৈরি হয়েছে। গত বছরও এসেছিলাম, এই বছরও চলে এসেছি কাশিদার কাছে। এবছর আমি একটু তাড়াতাড়ি করে এলাম, কারণ গত বছর এসেছিলাম কাশিদার কাছে দেরি করে, সেই জন্য আমি তোমাদেরকে অত ভালো করে দেখাতে পারিনি ভিডিও, যার জন্য আমি এবছর প্রস্তুতি থেকে তোমাদের দেখাতে শুরু করেছি। তো এইদিকে দেখো একটা দুর্গা প্রতিমা কত সুন্দর। তো দুর্গা প্রতিমাটা তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি, চলো। এখানে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে লেটেস্ট, দেখো এই দেখো, দেখো এটা কিছু বুঝতে পারছো? এটা হচ্ছে সিংহ, সিংহর বডি দুটি, মাথা একটি। মানে এটা চট করে কোনো স্টুডিও দেখা যায় না যে এত সুন্দর তৈরি করেছে এখানে। তো আমি এখানে দেখতে পেলাম প্রথম এবছর কাশি পালের স্টুডিও তৈরি করেছে। তো আর নিচে বসে আছে দেখো অসুর মহারাজ, ঠিক আছে, ধ্যান করছে। আর এখানে রয়েছে অসুরের কটা, চারটে, আটটা হাত, আটটা হাতে এখন অসুর হচ্ছে। হাতে ওগুলো কী দেবে বুঝতে পারছি না, ওগুলো একটা কিছু হয়তো দেবে, দেখতে পাচ্ছ? চারটে, উপরে তিনটে, উপরে তিনটে, ছটা, আর নিচে দুটো, টোটাল আটটা হাত, আটটা হাতের অসুর। মানে এটা ভাবা যাচ্ছে না, চট করে দেখা যায় না যে এই প্রথম দেখলাম যে অসুরের আটটা হাত। তো এই কাশি পালের স্টুডিওতে এসেই আমি দেখতে পেলাম এরকম আশ্চর্য অনেক রকমের দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। তো আর এখানে দেখতে পাচ্ছি, দেখো এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে, চলো একটু এগিয়ে যাই, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মা দুর্গার ঠিক ডান দিকে রয়েছে বাবা গণেশজি এবং মা লক্ষ্মী, খুবই সুন্দর রয়েছে বসেন। আর তারপর দেখে নাও পদ্ম পাতায় রয়েছে ইঁদুর, আর একটি পদ্ম পাতায় রয়েছে পেঁচা। তো এরকমই রয়েছে ওই বাঁদিকেও তোমায় দেখাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ এখানে এখানে রয়েছে মা সরস্বতী বসে আছেন, আর তার নিচে রয়েছে কার্তিক বাবাজি। আর এখানে দেখতে পাচ্ছি পদ্ম পাতায় রয়েছে হাঁস, আর একটি পদ্ম পাতায় রয়েছে ময়ূর। আর এই দিকটা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে তোমাদের দেখাতে পারলাম না, তৈরি হয়ে গেছে। এখানে কাদাগুলো দেখছিল যেগুলো মাটি, সেই মাটির মধ্যে গোবর দিয়ে খুব সুন্দর পাইল করেছে, যাতে দাদা গোবরটা কিসের জন্য দেওয়া হয়েছিল দাদা? ফাটবে না বলে। আচ্ছা দেখো, যখন প্রতিমা তৈরি করার পরে যে মাটি দেওয়া হয়, দমিটে করা হয় যাতে না ফাটে, সেই জন্যে এই মাটির মধ্যে গোবর দেওয়া হয়েছিল। গোবর দিয়ে পায়ে করে খুব সুন্দরভাবে মাটিগুলো মেখে নেওয়া হয়েছিল। তো এই দাদা কোদালে করে সমস্ত মাটিগুলোকে এখন নিয়ে যাবে, যারা প্রতিমা তৈরি করছে তাদের কাছে নিয়ে যাবে এবং ওখানে মাটির কাজ শুরু হবে। এই দেখো এইদিকে তো তোমাদের দেখা যাচ্ছে আরেকটি দুর্গা প্রতিমা তৈরি হয়েছে, এটা দমিটো কাজ এখন চলছে। আর নিচের দিকে এক ভাই কাজ করছে, তোমাদের দেখাচ্ছি। দেখো সিংহটাকে দেখো, সত্যি সিংহটাকে দেখে খুব ভয় লাগছে মানে। আর এদিকে রয়েছে অসুর। তো আমি ভিতরটা যেতে পারছি না, কারণ জায়গাটা খুব ছোট আছে, শর্ট জায়গার মধ্যে প্রতিমাটা তৈরি হচ্ছে, সেই জন্য আমি বিশেষ তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না। তো যতটা পাচ্ছি তোমার চেষ্টা করে তুলে ধরার চেষ্টা করছি আমার ক্যামেরার মাধ্যমে। তো যাই হোক, ভাই আমাকে সহযোগিতা করলে একটু এগিয়ে গেল। তো এই দেখো সামনে দিয়ে দেখাচ্ছি মা দুর্গার যে মূর্তিটি এত সুন্দর তৈরি করেছে। এবার হচ্ছে প্রতিমাটি দেখো কত সুন্দর, ঠিক আছে?
খুব সুন্দর। এটা এখন 2 মিটার কাজ হচ্ছে, এরপরে হবে আরও কাজ বাকি আছে অনেক। তো আর এইদিকে রয়েছে তোমার দেখাচ্ছি, এইদিকে রয়েছে মা লক্ষ্মী, আর নিচে রয়েছে গণেশ। তবে আমি তোমাদেরকে আগে গণেশটা দেখালে ভালো হতো, তো কাজের সমস্যার জন্য আমি দেখাতে পারছি না। এই দেখো দেখতে পাচ্ছি, এবার দেখো আবার দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে এই বাবা গণেশজি। আমি এখানে ব্যান্ড হয়ে বসতে পারছি না, জায়গাটা খুব ছোট আছে বলে। তো আমি কোনো রকম ঢুকে আমি তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার ভিডিওটি, এই দুর্গার যে তৈরি করছে। আর এই পাশটা চলে যাই ভাই, দেখি এই দিকটা চলে যাচ্ছি। এই দেখো এই দিকটা হচ্ছে মা সরস্বতী বসে আছেন হাঁসের উপরে। দেখো খুব সুন্দর বাচ্চা বাচ্চা টাইপের লাগছে মা সরস্বতীকে। আর তার নিচে রয়েছে ময়ূরের মধ্যে বসে আছে বাবা কার্তিকজি, কার্তিক বাবা বসে আছে। দেখো টোটাল এখানে প্রতিমা অনেকগুলোই তৈরি হবে। তোমাদের আগেই আমি বললাম, কাশিদা বলেছে প্রায় 40টির মতো প্রতিমা আবার তৈরি হতে চলেছে। তো এবারে তোমাদের নিয়ে যাবো একটু ভেতরের দিকে, ভেতরের দিকে এখন অনেক কাজ চলছে, চলো। তো আস্তে আস্তে আমি এখন এর মধ্যে প্রবেশ করছি, এর মধ্যে প্রবেশ করে দেখে নেবো যে কতগুলো কি প্রতিমা তৈরি কাজ চলছে এবং কতদূর এগিয়েছে। তো আমি তোমাদের দেখাচ্ছি এখানে একটা বিশাল বড় দুর্গা প্রতিমা এখন দেখতে পাচ্ছি, এখানে খড় বাঁধা চলছে, অর্থাৎ বিজুলি কাজ শুরু হয়েছে, খড় দিয়ে যেটাকে বলা হয়। এই প্রতিমাটি এখন খড় বাঁধছে। তো এই প্রতিমাটি যাবে সুগন্ধা, আমাদের হুগলির একটি খুব নামকরা জায়গা আছে, সেইখানে যাবে। এই প্রতিমাটি এখানে তাই তৈরি করছে। প্রতিমাটি বেশ বড়ই প্রতিমাটি তৈরি হচ্ছে। এটা কত ফুটে হচ্ছে দাদা প্রতিমাটি মোটামুটি?
মোটামুটি তোমার 12 ফুট আছে।
12 ফুট। আচ্ছা, এই আমি দাদার সঙ্গে কথা বললাম, দাদা বললে এই যে প্রতিমাটি টোটাল 12 ফুটে হয়তো দাঁড়াবে। তো আমি তো পরে আসবোই, এখনও দুবার আসার ইচ্ছা আছে। যে কারণ হচ্ছে এই প্রতিমাটি যখন তৈরি হবে, তৈরি হওয়ার পরে আবার যখন রঙের কাজ চলবে তোমাদের তো অবশ্যই দেখাবো। আমি এখনও দুবার আসবো কাশিদার কাছে এখনও। তো কাজ এখন জোরদার শুরু হয়েছে, এরপরে আরও কাজ চলবে। এখন শিল্পীরা এখন প্রতিটা স্টুডিওতে কাজ জোরদার করছে। আর এদিকে দেখতে পাচ্ছি একটি ভাই এক মিনিটের কাজ করছে, এদিকে কাঠামোতে এখন মাটি লাগাচ্ছে, এই দেখে নাও। তো এই প্রতিমাটা মোটামুটি অনেকটাই কাজ এখন বাকি আছে, এখন মাত্র 1 মিনিটের কাজ চলছে। তো আর এইদিকে দেখে আমি তোমাদের দিকে দেখাবো এই ভিতরটা যাব, তোমাদের আরও দেখাবো প্রতিমা। এই দেখো এই প্রতিমাটি কত সুন্দর, খুব সুন্দর রয়েছে দেখো। খুব ভালো লাগে মা দুর্গা প্রতিমাটা এত সুন্দর তৈরি করেছে, দেখো দেখতে পাচ্ছি। আর এখানে লেটে দেখতে পাচ্ছি এই যে সিংহ, সিংহ হচ্ছে একটা ঘোড়া স্টাইলের, দেখতে পাচ্ছি এটা ঘোড়া স্টাইলের সিংহ রয়েছে এটা একদম। আর এখানে রয়েছে অসুর, দেখো। আর তোমাদের সিংহটা দেখাচ্ছি, সিংহটা একটু ভালো করে দেখে নাও, এটা হচ্ছে ঘোড়া স্টাইলের, ঘোড়া সিংহ যাকে বলা হয়, দেখো। আর নিচে রয়েছে মহিষাসুরের মোষের মাথা, আর এই দিকে রয়েছে বাবা গণেশজি বসে রয়েছে, খুবই সুন্দর। আর পদ্ম ফুলের মধ্যে এই দেখো দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে মা লক্ষ্মী, আর এই দিকে রয়েছে, এই সাইড রয়েছে মা সরস্বতী বসে আছেন, এ দেখো মা সরস্বতী, তার নিচে রয়েছে বাবা কার্তিক। তো টোটাল কমপ্লিট হলে এই প্রতিমাটি খুবই সুন্দর দাঁড়াবে, খুব ভালো লাগবে প্রতিমাটি কমপ্লিটের পরে। তবে তোমাদেরকে একটা কথা বন্ধুরা বলে দিচ্ছি, আমার সঙ্গে কাশিদার কথা হলো একটু আগে, কাশিদা টোটাল বলে দিল, আমাকে জানিয়ে দিল এবছরের মতো কিন্তু দুর্গা প্রতিমা টোটাল নেওয়া অর্ডার বন্ধ হয়ে গেছে। এবছর যদি তোমরা কেউ অর্ডার দিতে চাও কাশিদাকে আর দিতে পারবে না, কারণ কাশিদা আমাকে বলে দিল যে অর্ডার নেওয়া বন্ধ হয়ে গেছে, কাজেই তোমরা এবছর আর এখানে কোনো অর্ডার দিতে পারবে না। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে হুগলি জেলার কানাগড়ে বিখ্যাত কাশি পালের স্টুডিওতে এসে যে তোমাদের কাশি পালের স্টুডিও যে প্রতিমা তৈরি হচ্ছে সেই প্রতিমাগুলি কেমন তোমাদের লাগলো তোমরা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবে। এছাড়াও যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের উদ্দেশ্যে আগামী দিন আরও ভালো ভালো ব্লগ আনতে পারি। হ্যাঁ, তবে তোমাদেরকে একটা কথা বলে রাখছি, আমি কিন্তু এর মাঝে মধ্যেই তোমাদেরকে আমি এখন যেহেতু দুর্গাপুজোর ট্রেন্ডিং চলে এসেছে কাছাকাছি, সেই জন্য তোমাদেরকে দেখাবো দুর্গা প্রতিমার অনেক স্টুডিওর প্রস্তুতি, যে কীভাবে প্রতিমা তৈরি হচ্ছে। তো আজকে তোমাদের দেখালাম কাশিপাল, এরপরে যাবো চন্দননগরে, কুমোরপাড়াতে, ওখানে তপন পাল, এরকম নানা স্টুডিওতে যাবো, নানা স্টুডিওতে গিয়ে দেখাবো দুর্গা প্রতিমা প্রস্তুতি। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ভালো থেকো, নমস্কার।